Hello aspirants, welcome to Bodmas, powered by O two Academia. আমি তোমাদের পাঠক স্যার। আজকে আমি আবার চলে এসেছি সেই আজকালকার সব থেকে বার্নিং ইস্যু, সেটা কি? এই যে Primary TET interview you know demonstration class. লোকে ঘুম হচ্ছে না, লোকে স্বপ্ন দেখছে, স্বপ্নে উঠে ডেমনস্ট্রেশন ক্লাস দিয়ে ফেলছে। এরকম হচ্ছে নাকি কারোর সাথে? এত ভয় পাওয়ার কিছু নেই। এর আগের ক্লাসেও আমরা দেখেছি কত সহজে একটা টপিককে আমরা তিন মিনিট থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে প্রেজেন্ট করতে পারি। তো আজকেও আমরা সেরকমই কোনো একটা নমুনা বা ডেমো দেখব, যেখানে আমরা দেখব যে ইংলিশের কোনো একটা টপিককে আমরা কত সহজে এত অল্প সময়ের মধ্যে কি ক্লাসটা প্রেজেন্ট করে চলে আসতে পারি। তো এই ক্লাসে ঢোকার আগে কিছু কথা অবশ্যই বলে নেওয়া দরকার, কারণ তোমরা অনেকেই বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন মাধ্যম থেকে অনেক রকম ডেমো ক্লাস দেখছো, কিন্তু অনেক রকমভাবে তার গৌরচন্দ্রিকা, অনেক রকম তার কি বলবো, তার ভনিতা, অনেক কিছু দেখতে পাচ্ছ। কিন্তু একটা কথা পরিষ্কার বলে দিই যে ঠিক যে দিনে তোমার ইন্টারভিউ, মানে যেটাকে ডি ডে বলে তোমার জীবনে, সেই দিন কিন্তু তোমার এত সময় তুমি পাচ্ছ না। অতএব যেটুকু বলার সেটুকুই কিন্তু প্রিসাইসলি, খুব সংক্ষিপ্ত করে, সঠিকভাবে, ইফেক্টিভলি তোমাকে প্রেজেন্ট করে আসতে হবে। অতএব কোনো ভনিতা নয়, সোজা সাপটা ক্লাসে ঢোকো এবং বাচ্চাদের পড়ানোর জন্য যেটুকু ম্যানারিজম দরকার, যেটুকু ভয়েস মডুলেশন দরকার, যেটুকু তোমার কি থ্রোয়িং দরকার, যেটুকু প্রেজেন্টেশন দরকার, সেটুকু তোমাকে অবশ্যই করতে হবে। কিন্তু কোনো রকম অতি নাটকীয়তা নয়, এটা কিন্তু খেয়াল রাখবে। কারণ বেশি নাটক করলে সেই নাটকটা যে খুব একটা শ্রুতিমধুর হয় এরকম নমুনা কিন্তু খুব একটা নেই, তাই না? চলো আমরা দেখে নেবো আজকে যে আজকে আমরা ডেমো ক্লাসে কি নিয়ে এসেছি। তো অবভিয়াসলি আমরা ইংলিশেরই কোনো একটা টপিক আজকে বেছে নেব এবং সেই টপিকটা বেছে নেওয়ার সময় দেখো আমরা অলরেডি বোর্ডটা তৈরি করে রেখেছি, যেটা তোমরা ইন্টারভিউয়ের দিন সেখানে কিন্তু তোমাদেরই নিজেকে বোর্ডটাকে তৈরি করে নিতে হবে, সেটা কারণ কি সেখানে হোয়াইট বোর্ড বা কোনো চক বোর্ডের ব্যাপার থাকবে, এত হোয়াইট বোর্ড মার্কার থাকবে। কিন্তু যেহেতু ডিজিটাল বোর্ড সেই জন্য আমরা আগে থেকেই তৈরি করে নিয়েছি। কি ডেট, ক্লাস, সাবজেক্ট আর টুডেজ লেসন। কিন্তু একটা জিনিস দেখো, আমরা যে এই চারটে পয়েন্ট করেছি, এই চারটে পয়েন্ট করার সময়ও কিন্তু তোমরা নাও পেতে পারো। কারণ ইন্টারভিউয়ারও যদি তোমাকে ডিরেক্ট বলে যে কিছু না লিখে ডিরেক্ট ক্লাসের টপিকে ঢুকে যান, তাহলে কিন্তু তোমাকে এইসব করার সুযোগও তুমি পাচ্ছ না। আর যদি সুযোগ পাও তাহলে সেটা পাবো সেই ধরে নিয়েই কিন্তু আমরা ক্লাসটা করছি, অতএব সেটা আমরা ওই জন্য এখানে তৈরি করে রেখেছি আগে থেকে, রাইট? তো ব্যাপারটা হচ্ছে ডেট তো বুঝলাম স্যার। দেখো আজকে আমরা ক্লাস ফাইভ লিখে রেখেছি। আগের দিন মনে করো আমরা কিন্তু করেছিলাম ক্লাস থ্রি এর একটা টপিক, তো আজকে ক্লাস ফাইভ লিখেছি কেন? রিসেন্টলি তোমরা জানো ক্লাস ফাইভকে প্রাইমারি শিক্ষার মধ্যে কি ইনক্লুড করা হয়েছে, ফলে তোমাকে কিন্তু ডিরেক্ট বলতেই পারে ক্লাস ফাইভের জন্য একটা ডেমো দিই, তখন কিন্তু পিছিয়ে আসার কোনো সুযোগ নেই, তোমাকে কিন্তু তৈরি থাকতেই হবে। শুধু ওয়ান টু থ্রি বা ফোর কি শ্রেণী বা ক্লাসের জন্য তৈরি থাকবো, ক্লাস ফাইভে কোনো টপিক করব না, সেটা কিন্তু নয়। তো দেখো, ক্লাস ফাইভের ইংলিশে যেহেতু এরা একটুখানি ম্যাচিওর্ড, একটু বড় ক্লাস টু থ্রি থেকে, তো এদের এই জন্য টপিকগুলোর মধ্যে কিছু ভ্যারাইটি বেশি থাকে। তো সেখান থেকে আমি কোন টপিকটা নেব যাতে আমার বেশি মাথা কি ঘামাতেও হবে না, কিন্তু খুব সহজে ডেমনস্ট্রেশন ক্লাসটা উতরে যেতে পারি, সেরকমই একটা টপিক আজকে আমরা নিয়ে এসেছি। এবং টপিকটা কি সেটা কিন্তু কি ক্রমশ প্রকাশ্য। কিন্তু তার আগে সেই বিখ্যাত প্রশ্ন সবার মনে জাগে, তাই না? স্যার, এই যে টু ডেজ লেসনটা ফাঁকা আছে, তাহলে সেটা কি আমরা আগে থেকে ডিক্লেয়ার করব? এই বিষয়ে আমি কিন্তু এর আগে ভিডিওতেও বিস্তারিত কথা বলেছিলাম, আবার একটু বলে দিই, মনে করিয়ে দিই সবাইকে যে দেখো, টু ডেজ লেসন সঙ্গে সঙ্গে লিখে যদি আমরা ক্লাস করি, যে কোনো ক্লাসে তুমি যখন বাচ্চাদের পড়াতে যাচ্ছ, বিশেষ করে বাচ্চাদের যখন আমরা পড়াই, সেখানে কি পড়াবো আগে থেকে যদি বলে দিই, তারা কিন্তু আগে থেকেই অনেকটা সতর্ক হয়ে যায়। এবং যাদের ওই টপিকটা হয়তো কোনোদিন পছন্দের নয়, সেই জায়গা থেকে তাদের মধ্যে একটা বিতৃষ্ণা বা অ্যান্টিপ্যাথি তৈরি হয়। তো এই সুযোগটা আমরা দিই না বাচ্চাদের। ওই জন্য বাচ্চাদেরকে তোমাকে নিজের মতো করেই তোমার টপিকে ঢুকিয়ে নিতে হবে। তার জন্য চেষ্টা করবে এই টু ডেজ লেসনটা ডিক্লেয়ার করতে গেলে একটু সময় দিতে হবে নিজেকে, এবং কিছুটা টপিক ডিসকাস করতে করতে বা অনেকটা তোমার টপিক কি প্রমাণিত হয়ে গেছে, প্রকাশিত হয়ে গেছে, তারপর কিন্তু এখানে চলে আসো, লেসনটা কি করছো সেটা লিখো বা বলো। তাতে কি হয়, বাচ্চাদের মধ্যেও কিন্তু একটা ইন্টারেস্ট তৈরি হয় যে আমরা তো টপিক না জেনেই খেলার ছলে জেনে গেলাম কি পড়ছি। এটা কিন্তু অবশ্যই দরকার, যেটাকে আমরা ইন্ডাকটিভ মেথডের একটা পার্ট হিসেবে দেখি। অতএব বুঝতেই পারছো, এই ডিক্লারেশনটা একটু পরে সময় বুঝে দেওয়াটাই কিন্তু বাঞ্ছনীয়। আশা করি বুঝতে পেরেছো। চলো দেখা যাক আজকে আমরা ক্লাসটা কিভাবে করছি। চলো, গুড মর্নিং বাচ্চারা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বেশ ঠান্ডা পড়েছে তাই না? মজা লাগছে? লাগছে না? চলো আজকে দেখি আমরা একটা ছবি আঁকি। এই রাহুল দেখো, আমি ছবি আঁকছি, দেখো তো এটা কিসের ছবি? কি? হ্যাঁ স্যার, একটা মানুষের ছবি। যদিও আমার আঁকাটা খুব একটা ভালো নেই, তার থেকে রাহুল তুমি অনেক বেশি ভালো আঁকতে পারো, রানু অনেক ভালো আঁকে আমি জানি। কিন্তু দেখো যেটুকু এঁকেছি, এই যে একটা পুরো কি পুরো একটা মানুষ, তার এই যে এইটাকে কি বলে বলো তো? একদম মাথা, ইংলিশে কি বলে? হেড। আর এই যে বাকি পার্টটা, এই যে এই পর্যন্ত, এই যে পুরো পার্টটা, এই পার্টটাকে আমরা কি বলি? কি বডি, তাই তো? বডি, বডি বলি তাই না? বাংলায় বলে ধর, বলে না? মাথা আর ধর। ভেবে দেখো আমরা এই যে একটা শরীরটাকে ব্যাখ্যা করার জন্য কি মাথা ধর নিয়ে কাজ করি, তাই না? বলিও। সেরকমই দেখো, দেখো একটা বাক্য বা একটা সেন্টেন্স যখন আমরা বলি, দেখো এর আগে কিন্তু আগের ক্লাসগুলো তোমরা কিন্তু সেন্টেন্স কি পড়ে এসছো, তাই না? সেন্টেন্সের কটা কি কি থাকে, তার মধ্যে কি কি পার্টস অফ স্পিচ, এরকম অনেক কিছু ইনফরমেশন তোমরা পেয়েছো। ভাবো একটা বাক্য যখন আমরা গঠন করি, তার মধ্যেও এরকম মাথা আর ধর থাকতে পারে। যেমন দেখো একটা সেন্টেন্স লিখছি আমি, Ram is a good boy. কি লিখতে পারি? এই তো ক্লাসে রাম বসে আছো, তোমার নামেই সেন্টেন্স শুরু হয়ে গেল কিন্তু। Ram is a good boy. দেখো এখানেও দেখো আমরা এটাকে কি বলতে পারি? পুরো সেন্টেন্সের মাথা। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? পুরো সেন্টেন্সের ধড়, বাকি পার্টটা বডি, তাই তো? তাহলে এই যে মাথাটা দেখো, এই মাথার কথা বলতে গিয়ে কিন্তু আমরা এই পার্টটা এসেছি, ঠিক কি না? দেখো is a good boy, এটা কার ব্যাপারে বলছি? মাথার ব্যাপারে বলছি। এখানে মাথা মানে কি? মাথা মানে কে? রাম, তাই তো? তাহলে এই মাথাকে ইংলিশে একটা নাম দেওয়া হয়, তোমরা জানো সেটা? একদম ঠিক বলেছো, সাবজেক্ট। আমরা এটাকে বলি সাবজেক্ট। এই মাথাটাকে ইংলিশে বলে সাবজেক্ট, তাই তো? তাহলে এই যে মাথাটা বা সাবজেক্টের ব্যাপারে কিছু বলছি, তাহলে এই যে পার্টটা, তাহলে এই পার্টটাকে কি বলে সেটাও তো আমরা জানি না, জানতে তো হবে। রিনা তুমি জানো যে এই পার্টটাকে কি বলে? জানো না দা? কিন্তু দেখো আজকের পর থেকে কিন্তু আমরা জেনেই যাব। কিরকম? এটাকে বলে প্রেডিকেট। তার মানে বুঝতেই পারছো আজকে আমরা কি শিখছি বা কি শিখতে চলেছি। আজকে আমরা দেখব সাবজেক্ট আর প্রেডিকেট। মানে একটা সেন্টেন্সকে যদি আমরা সঠিকভাবে বুঝতে চাই তাহলে সে তার দুটো পার্ট কিভাবে আমাদের চোখের সামনে ফুটে উঠবে, তাই না? তাহলে আজকের লেসনটা কি? সাবজেক্ট আর প্রেডিকেট, তাই না? তাহলে আজকে টপিক হচ্ছে আমাদের সাবজেক্ট প্রেডিকেট, তাই তো? তাহলে এই সাবজেক্ট প্রেডিকেট বুঝবো, তাই না? তাহলে আমরা দেখলাম যে সাবজেক্ট কাকে বলছে? যার ব্যাপারে আমরা কিছু বলি, মানে হু বা what is about, মানে কে বা কি। ভার্বের আগে যদি কে বা কি দিয়ে প্রশ্ন করো, কি দিয়ে প্রশ্ন করবো গো? হু দিয়ে বা হোয়াট দিয়ে প্রশ্ন করবো ভার্বের আগে। দেখো উত্তরটা কি আসবে? কে ভালো, কে ভালো ছেলে, উত্তর আসবে রাম। তাহলে রাম হয়ে গেল সাবজেক্ট। আর সাবজেক্টের ব্যাপারে যখন কিছু বলার জন্য যা যা ইউজ করব সেই পুরো পার্টটাকে আমরা বলি প্রেডিকেট। দেখো আমরা লিখে ফেলেছি প্রেডিকেট, কিন্তু লক্ষ্য করেছো সাবজেক্টের পার্টে দেখো যেটা আছে রাম, এটাকে কি বলে? নিতা বলো। একদম, রাম হচ্ছে নাউন, পড়েছিলাম না আমরা আগের ক্লাসে নাউন, তাই না? আর এই পার্টটা দেখো কত কি আছে, ইজটা কি? ভার্ব, ঠিক বলেছো। এটা কি? একদম ঠিক বলেছো, আর্টিকেল, তাই না? আবার দেখো গুড, এটা কি? অ্যাডজেক্টিভ। আবার দেখো বয়, এটাও নাউন। তার মানে এই ইজ থেকে বয় পর্যন্ত দেখো কতগুলো টুকরো টুকরো পার্ট, কতগুলো জিনিস আছে। তাহলে এই যে চারটে পার্ট টোটালটা নিয়ে হয়ে গেল কি? প্রেডিকেট। এবার বুঝতে পেরেছো প্রেডিকেট কিন্তু কখনো একটা ওয়ার্ডে নাও হতে পারে, একের বেশি ওয়ার্ড থাকতে পারে। তাহলে কিন্তু মেনলি প্রেডিকেট শুরু হচ্ছে কি দিয়ে? প্রেডিকেট দেখো ভার্ব দিয়ে। এটা কি? ভার্ব, তাই না? তারপরে আমরা বুঝে গেলাম যে একটা সেন্টেন্সের দুটো পার্ট, একটাকে বলে সাবজেক্ট, একটাকে বলে প্রেডিকেট। আর প্রেডিকেট আমরা শুরু করি কি দিয়ে? ভার্ব দিয়ে। এবং ভার্বের সাথে কি কি থাকে? অনেক কিছু থাকতে পারে, তাই না? আর্টিকেল থাকতে পারে, অ্যাডজেক্টিভ থাকতে পারে, অ্যাডভার্ব থাকতে পারে, অন্য কোনো নাউন থাকতে পারে, অন্য কোনো প্রোনাউন থাকতে পারে। তাহলে আমরা যদি আমরা যদি দেখি যে তাহলে সাবজেক্টের পার্টে কি কি থাকে, কি কি থাকে তাহলে সাবজেক্টের পার্টে কে কে থাকে? দেখো এখনো পর্যন্ত দেখেছি সাবজেক্টের পার্টে কিন্তু থাকে কে? নাউন, বা নাউনের নাউনের একটা ভাই আছে, কি নাম তার? প্রোনাউন, আমরা জানি তো, তাই না? সেই হি, শি, দে এগুলো আছে না, আমরা পড়েছি এর আগে। তাহলে সেখানেও দেখো প্রোনাউনও কিন্তু সাবজেক্ট হতে পারে, তাই না? তাহলে সাবজেক্ট কিন্তু মেনলি দুভাবে হতে পারে, কি নাউন প্রোনাউন, বুঝে গেছি আমরা, তাই না? এবার দেখো শুধু কি নাউনই থাকে? যদি বলি এই সেন্টেন্সটা দেখো, the clever boy is coming, কি বলছি? চালাক না? ক্লেভার মানে কি? ক্লেভার মানে হচ্ছে চালাক, তাই না? ওই চালাক ছেলেটা আসছে। এবার তোমরা বলো তো এর মধ্যে সাবজেক্ট কে আছে? বয়, ঠিক বলেছো, কিন্তু শুধু বয় বললে হবে না। কেন? লক্ষ্য করো এই সেন্টেন্সটাকে যে দুটো পার্টের কথা আমরা আগে শিখে নিয়েছি, দেখো দুটো পার্টে যদি ভাগ করি তাহলে the clever বয় আলাদা পার্ট, is কামিংটা আলাদা পার্ট। তার মানে এই পুরো পার্টটাকে ধরে আমাকে সাবজেক্ট বলতে হবে, এটাই আমাদের শেখার। কেন? শুধু নাউন থাকলে যেমন নাউনটাকে সাবজেক্ট ধরি, কিন্তু নাউনের সাথে কোনো ডেসক্রাইবিং ওয়ার্ড, ডেসক্রাইবিং মানে কি? যেটা বর্ণনা করে। এখানে বয়কে বর্ণনা করছে কে? ক্লেভার, তার আগে একটা আর্টিকেল, এই সব কটা নিয়েই কিন্তু সাবজেক্ট। এটা কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের, তাই না? তাহলে কর্তা শুধু একা তো থাকে না, অনেক সময় কর্তার অনেক সাঙ্গপাঙ্গ থাকে, তাহলে তারাও কিন্তু কর্তার সাথে অ্যাটাচ থাকে বা জুড়ে থাকে। সব কটা নিয়েই সাবজেক্ট। তার মানে সাবজেক্ট যে শুধুমাত্র একটা ওয়ার্ডই হবে এরকম কোনো কিছু নেই। তাহলে আমরা বুঝে নিলাম সাবজেক্ট কিন্তু একের বেশি ওয়ার্ডও হতে পারে, তাই না? যেরকম প্রেডিকেটে একের বেশি ওয়ার্ড থাকে, সেরকম সাবজেক্টও কিন্তু একের বেশি হতে পারে, তাই না? তো অনেক সময় একটাও থাকে, অনেক সময় একের বেশিও থাকে। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে একটা সেন্টেন্সের দুটো পার্ট, সাবজেক্ট আর প্রেডিকেট। এই সাবজেক্ট পার্ট আর প্রেডিকেট পার্ট নিয়েই কিন্তু একটা বাক্য বা একটা সেন্টেন্স। আশা করি বুঝতে পেরেছো। আজকে তাহলে এইটুকুই থাক। তো আমরা এই পরের ক্লাসে গিয়ে দেখব এই ব্যাপারে আরো ডিটেলস কি আছে, ঠিক আছে? আচ্ছা, ক্লাসটা আমি এখানে শেষ করলাম। দেখো আমরা কিন্তু এত ডিটেলসে যাইনি, শুধুমাত্র এইটুকুতেই এসেছি যে সাবজেক্ট প্রেডিকেট কি এবং তার ব্যবহার কি আছে। কারণ দেখো ব্যবহারিক দিকটাই আমাদের বাচ্চাদের কাছে তুলে ধরতে হয়। সেখানে কিন্তু আমরা সাবজেক্ট এসেছি আর কি প্রেডিকেট পার্টে এসেছি, কি কি পাওয়া যায়, সাবজেক্টের মধ্যে কি কি কম্পোনেন্ট আছে, প্রেডিকেটের মধ্যে কি কম্পোনেন্ট, এগুলোই আমরা ডিসকাস করেছি। এর বেশি কিছু বলার সুযোগ কিন্তু ওই ওইটুকু সময়ের মধ্যে আমাদের কাছে নেই। কিন্তু একটা জিনিস তোমরা খেয়াল করলে, যেটা এর পরবর্তী কি ক্লাসে পরে যে ঘটনাগুলো ঘটবে, মানে তোমাকে তো এর উপর বেস করে অনেক কোশ্চেনও জিজ্ঞেস করতে পারে, তাই না? তাহলে এই কোয়েশ্চেন আনসার রাউন্ডে এ থেকে কি কি প্রশ্ন আসতে পারে, দেখো লক্ষ্য করো, আমরা কিন্তু বলেছিলাম যে সাবজেক্ট কিন্তু সবসময় একটা ওয়ার্ড হয় না, তাহলে তার সাথে কিন্তু আরও ওয়ার্ড থাকে। তো এই যে ওয়ার্ডগুলো আছে, এই যে পুরোটা ধরে, এই যে পুরো পার্টটাকে কি বলে জানো তোমরা? কমপ্লিট সাবজেক্ট বলে। কি বলে? কমপ্লিট সাবজেক্ট বলে। মানে নাউন যে সাব মেন সাবজেক্ট, তার সাথে বাকি পার্টটা নিয়ে আমরা বলি কমপ্লিট সাবজেক্ট। আবার যখন শুধু একটা নাউন থাকছে বা শুধু যদি আমি বয়টাকে ইন্ডিকেট করি, এটাকে বলে সিঙ্গেল সাবজেক্ট। এগুলো কিন্তু খেয়াল রাখবে, প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে আপনি তো সাবজেক্ট প্রেডিকেটের ক্লাস করালেন, আপনি কি জানেন সিঙ্গেল সাবজেক্ট বল ব্যাপারটা কি বা কমপ্লিট সাবজেক্ট ব্যাপারটা কি? এগুলো ওই জন্য বলে নিচ্ছি। আনুষঙ্গিক কোয়েশ্চেন কি উত্তর দেওয়ার জন্য কিন্তু এগুলো আমাদের জানা জরুরি, পরে কোয়েশ্চেন আসতে পারে। আবার দেখো আমরা আর একটা জিনিস তোমাকে, এটা কিন্তু ক্লাসে আমি বলিনি, কিন্তু দেখো তোমাকে প্রশ্নটা করতেই পারে যে ধরো এরকম যদি দেয় Ram and and Shyam come here, ধরো একটা সেন্টেন্স তোকে যদি বলে যে এর মধ্যে সাবজেক্ট কে, অবভিয়াসলি আমরা জানি রাম শ্যাম দুজনকেই নিতে হবে। কেন? ভার্বের আগের যে পার্ট, সেখানে যদি আমরা প্রশ্ন করি, একটু আগে কি বলেছিলাম, হোয়াট দিয়ে বা হু দিয়ে যদি প্রশ্ন করি ভার্বের আগে, তাহলে সেই পুরো পার্টটাকে আমরা সাবজেক্ট হিসেবে ধরি। কিন্তু তোমরা জেনে রাখবে এই রাম অ্যান্ড শ্যাম এই অ্যান্ড দিয়ে যখন কানেক্ট হয় বা অর দিয়ে যখন দুটো নাউন কানেক্ট হয় বা দুটো প্রোনাউন বা নাউন প্রোনাউন কানেক্ট হয়, তাহলে এই পুরো সাবজেক্টটার একটা নাম আছে। যখন অ্যান্ড বা অর দিয়ে কানেক্ট হয় এটাকে আমরা বলি কম্পাউন্ড সাবজেক্ট। কি বলে? Compound subject. এটাও কিন্তু আনুষঙ্গিক কোয়েশ্চেনের পার্ট হিসেবে শিখে রাখো। কিন্তু দেখো ক্লাস ফোর ফাইভে পড়াতে গিয়ে আমি কিন্তু এত কিছু বলবো না, কেন? তাদের এই শিক্ষাটা দেওয়ার বয়স বা নেওয়ার মতো ক্ষমতা হয়তো সে সময় হয়ে ওঠে না। সেই জন্য আমরা শুধুমাত্র সাবজেক্ট প্রেডিকেটের পার্টটুকুই ডিসকাস করতে পারি এবং সেটা একদম প্রাত্যহিক রোজকার এক্সাম্পল দিয়ে, এর বেশি কিছু বলার নেই। কিন্তু এইগুলো বলে দিচ্ছি কেন? কারণ এর পরবর্তীকালে যে প্রশ্নগুলো হবে তোমার মানে আফটার the demonstration class, সেই প্রশ্ন করলে ইন্টারভিউয়াররা কিন্তু তোমাকে সেই প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারে যে আচ্ছা সাবজেক্টের কী কী ভাগ আছে আপনি জানেন, সাবজেক্ট কত রকমের আপনি জানেন? আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই যে আমরা ডেমনস্ট্রেশন ক্লাসটা দিলাম, সেই ক্লাসটুকু যেটুকু করলাম সে মতো করে নিজের মতো তৈরি করে নাও কন্টেন্ট, তারপর নিজে প্র্যাকটিস করো বাড়িতে, সেইভাবেই নিজেকে তৈরি করতে থাকো। এবং অবভিয়াসলি রিলেটেড কোশ্চেন কী হতে পারে সেই ব্যাপারেও সজাগ থাকতে হবে। কেন? সব দিক থেকে তৈরি হওয়াটাকেই বুদ্ধিমানের কাজ বলে। জো করতা হ্যায় ওই জিততা হ্যায়, তাই না? জো জিতা আর ওই সিকান্দার, তাই তো? এভাবেই আমাদের পাশে থাকো। আশা করি আবারও আবারও একটা এরকম কোনো টপিক নিয়ে আমরা হাজির হব। ততদিন ততদিনে সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.